হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের নতুন ব্লগে তোমাকে সবাই স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আইছি বাপের বাড়ি, ওই নিকে দেখো আমার মায় হস্যে না গাইছে, আমি হস্যে উঠাই বানাইছি। আর আমার আয়ুষ হয়েছে জুম করে দেখাইছে। এইটা হয়েছে বন্ধুরা আমার মা, আর এই যে এইটা হয়েছে আমার ছোটো বুনু বন্ধুরা। আর হয়েছে আমি এদিকে হস্যে উঠাই বানাইছিলাম, আয়ুষ দেখো একবারে জুম করে নিয়ে তার দেখাবে না। আর যা রোদ উঠছে বন্ধুরা কি কমু, গামছা মাথায় দিয়ে নিছে আমার বনু দেখো। আর সকাল সকাল বন্ধুরা এখন আমাকে গ্রাম তো, গ্রামের মধ্যে ভালোই রোদ উঠে। আর দেখো ওই যে আমার মায় এক বিঘার মতন বন্ধুরা হস্যে লাগাইছে, সেই হস্যেগুলো এই যে আমরা উড়াই বানাচ্ছি। আর এই যে আমি দেখো বন্ধুরা বাপের বাড়ি আই হে কাম শুরু করে দিচ্ছে।
কয় বিঘা ধান লাগাও?
আর এইদিকে দেখো,
ওই আড়াই বিঘা বেশি বেশি
কি একটু আছে কবো না যদি নিয়ে আসি, তাই না?
বইতে বেতাল খেয়ে আড়াই বিঘা লাগে।
তো কথা তোরই থাকবে, তোর তো কেউ নিবে না।
না কইলে নিয়ে আসি যদি।
তো 7.5 বিঘা কম 10 বিঘা।
এবার এখন একেবারে কম হয়ে গেল।
যাইলে কইতাম আমরা আগে, যাইলে যাইলে হইছে জম্মের পাজি।
তাইতেন না গোনা এরকম কথা কইলে পরে
আগেকার মানুষের
না, এগুলা কথা ধরে এই আছে রসিক আছে কথা।
পাজি রসিক নাকি ওই যাইছে।
কস না, তোর পোলা কিন্তু কইছে, তুই তো কস নাই কোনোদিনও।
বাবা কয় নাই?
না বাবা কইতে না, আমি 10 বিঘে এই কইতে কস রে এখন সত্যি কথা। হ্যাঁ।
বাবা হইছে বাসুর হয় না রে, বাবারে কেউ বাবা কয়।
তারপরে দেখো বন্ধুরা হস্য টস্য উঠাই তোমাকে দেখাইলাম একটু ধানের বিছানা উঠাই না। আর আমাকে গ্রামের বাসাটাও তোমাকে হাতে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আর এদিকে বসে বসে যে আমি ভিডিও করবেন স্যার, আমার অঙ্কুশ এই যে দেখো কী করবেন আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমার কথা আবার পরের ভিডিওতে।